দেখার বিষয় নয়। আমার বোন, আমার মাল, আমার সম্পদ নিরাপত্তা থাকবে। কেউ ক্ষমতার বাহাদুরি দেখে, কেউ অমুক দল করেছে তাই বলে তার সম্পদ সব পুড়িয়ে ফেলতে হবে, তাকে মেরে হাত পা ভেঙে ফেলতে হবে, চোখ উবড়ে নিতে হবে, এরকম বাংলাদেশ আমরা চাই না।
ঠিক।
আপনারা কি চান? আমরা চাই না এরকম। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এমন ইতিহাস রচনা হয়েছে, গরিবরা গরিব হয়, বড় লোকরা বড় লোক হয়।
আরো বড় ঠিক।
গরিবরা গরিব হয়, বড় লোকরা বড় লোক হয়।
আরো বড়।
এই ধরনের সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত। আমরা দেখছেন না খবর পেপার পত্রিকায়, সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই। আমরা কিসের সংস্কার চাই দেখেন না, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, হাত পাখা যারা ইয়ে আছে, লোক সংখ্যা আছে, এরা কি বলে?
শোনো শোনো ভাই, শোনেন শোনো। বর্মা বর্মা ডিম আছে, ডিম আছে, ডিম আছে তো।
সংস্কার চাই, আমরা ভোট চাই না। এই কথা বলছি না আমরা? হ্যাঁ, শুধুমাত্র একটা দলে বলছে নির্বাচন দেন, নির্বাচন দেন, ঠিক না?
আর বিএনপি চাও তো খালি ভোট।
ওরা কেন বলছে? আমার তো মনে হয় চাঁদাবাজি করতে সহজ হবে, তাই দখলবাজি করতে সহজ হবে, এই জন্য বলছে নির্বাচন দেন, নির্বাচন দেন।
থাম থাম বলে থাম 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 তোরা কথা শোনো।
দিলে কি হবে? দ্রুত আমরা আমাদের পকেট পুরা করতে পারবো, মানুষের সম্পদ লুটে ফুটে নিতে পারবো। আর আমরা চাই সংস্কার। সংস্কারটা কিসের? বড় লোকরা যেন বড় লোক আর না হয়, গরিবরা যেন আরো গরিব না হয়, সবাই সাম্য সমান অধিকার পায়। সমান অধিকার কি? আমরা এমন একটা সংসদ গঠিত করতে চাই যে সংসদটা 54 বছর ইতিহাসে ছিল না। এমন একটা সংসদ, কি সংসদ? গরিবরা অতি সত্বর সামনে 10 বছরের ভিতরে তারা দরিদ্রের সীমার ঊর্ধ্বে চলে যাবে, অর্থাৎ তারা স্বাবলম্বী হয়ে যাবে।
সামনে বস।
গরিবরা আর এনজিওর কাছে মাথা নত করতে হবে না, তাদের কাছে টাকা দাও তার হাড়ি চড়বে না, ভাত হবে না, চাল কিনতে পারবে না। আমার দৈনিক কাজ না করলে আমার ঘরে তরকারি থাকবে না, আমার ছেলের মুখে আমি একটা রুটি কিনে দিতে পারবো না। আমরা এরকম সংসদ চাই না, এই জন্য সংস্কার চাই।
ঠিক।
সংস্কারটা কি? গরিবরা যেন দরিদ্র সীমার ঊর্ধ্বে চলে যায়। কেমন ভাবে? মূলনীতি বলি এবার। সংস্কারটা কেন চাই আমরা? ইসলামী আন্দোলন সংস্কার চাই। সংস্কারটা কেন চাই? ভালো করে শুনি, কান পেতে শুনি। ইসলামী আন্দোলন হাত পাখালারা যদি ক্ষমতায় যায়, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে আমরা করব, মুসলমানদের একটা নীতি আছে, কোরআনের নীতি, যারা মুসলমান স্বাবলম্বী এদের 40 ভাগের এক ভাগ টাকা বছরে একবার গরিব মানুষদের কাছে বন্টন করে দিতে হয়। জানেন কি জানেন না? মূলনীতি শোনেন, বাংলাদেশের জাকাত ফান্ডের বড় বড় যারা অফিসার আছেন তারা কি বলেন জানেন? মুসলমানদের এই বাংলাদেশের তো 92 ভাগ বা 93 ভাগ মুসলমান, তো এদের স্বাবলম্বী, এত যারা স্বাবলম্বী মুসলমান, যাদের টাকা পয়সা আছে, এদের এই পরিমাণে জাকাত আছে যে পরিমাণে জাকাত মাত্র 8 থেকে 10 বছর যদি সঠিকভাবে সরকার যদি আদায় করে নেয়, 40 ভাগের 6 ভাগ, 1 ভাগ, এই টাকা যদি আদায় করে নেয় আর গরিব মানুষদের বন্টন করে দেয়, গরিব মুসলমান এই 92 ভাগ 93 ভাগ মুসলমানের মাঝে বন্টন করে দেয়, তাহলে সামনে 10 বছরের মধ্যে কেউ আর গরিব থাকবে না।
এক ভাগ থাকবে না, ওরাই বেশি বড় লোক হয়ে যাবে।
জাকাত গ্রহীতাই জাকাত যারা নিবে তারাই জাকাত দিবে 10 বছর পরে, তারাই গরিব মানুষদেরকে দিবে। এখন প্রশ্ন হলো, তাহলে আমাদের লাভ কি? প্রশ্ন দেখছে না?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ওটা তো মুসলমানের টাকা মুসলমানে নিল, আমাদের লাভ কি?
আমাদের লাভ কি, ঠিক আছে।
আপনাদের লাভ এবার শোনেন, আপনাদের আরো বেশি লাভ। এই 8% অমুসলিম আছে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, আদিবাসী সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এই 8% মাত্র।
হ্যাঁ ঠিক আছে,
আপনাদের তো আরো লাভ। এবার শোনার পরে সবাই জোরে একটা হাসি দিবেন, ঠিক আছে না? আপনাদের বেশি লাভ।
হ্যাঁ ঠিক আছে,
আমরা এমন একটা সংসদ চাই, এমন একটা সংস্কার চাই, এই 92 ভাগ মুসলমান বাংলাদেশে সরকারি ভাতা পায়, সরকারি ভাতা পায় 1 কোটি 90 লক্ষ লোক, 1 কোটি 1 কোটি 9 লক্ষ লোক, 1 কোটি 9 লক্ষ লোক বাংলাদেশে সরকারি ভাতা পায়, সেটা সব জনগোষ্ঠী মিলে, বুঝাতে পারছি? আর 8% যে অমুসলিম আছে এরা কত? এরা 2022 সালের আদমশুমারি অনুযায়ী 1 কোটি 44 লক্ষ, 1 কোটি 44 লক্ষ। আর ভাতা সবাই মিলে ভাতা পায় কত? 1 কোটি 9 লক্ষ। এখন আসি, মুসলমানরা তো মুসলমানের জাকাতের টাকাই, আমার রিপোর্ট নয়, সরকারি বড় বড় কর্মকর্তাদের রিপোর্ট, প্রথম আলোর রিপোর্ট পত্রিকায় ওরা রিপোর্ট করেছে, 10 বছরের মধ্যে তারা বড় লোক হয়ে যাবে, মুসলমানদের ভিতরে একটাও গরিব থাকবে না। কিন্তু এই 1 কোটি 9 লক্ষ লোককে যে ভাতা দেয় সরকারি, এরা তো 92% মুসলমানকেও দেয়, ঠিক আছে না? ওই সমস্ত টাকাগুলা ওরা তো মুসলমানদের জাকাত পেয়ে বড় লোক হয়, স্বাবলম্বী হয়, ওই 92% টাকাগুলো এই 8% লোককে দেওয়া হবে। ওরা তো 10 বছরে দরিদ্র সীমার ঊর্ধ্বে যায় বড় লোক হবে। আমি তো মনে করি অমুসলিম যারা আছে এরা 5 বছরেই তার চাইতে বেশি স্বাবলম্বী হবে।
মাশাআল্লাহ।
কি ঠিক আছে না? ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে তাহলে এতদিন পর্যন্ত করেননি কেন, হলো না কেন? ঠিক আছে না? এরকম একটা প্রশ্ন হতে পারে না?
এটা তেলিপাড়া, এটা বাংলাবাড়ি, এটা ডেস্টিমপুর, এটা স্বর্ণগর
এরকম একটা প্রশ্ন হবে। হ্যাঁ ভাই, একটা কথা কম বলি,
ইউনিয়নের।
এরকম একটা প্রশ্ন হতে পারে, এতদিন ধরে করা হলো না কেন 54 বছর ধরে? আমি বলবো 54 বছর ধরে 72-এর সংবিধান অনুযায়ী দেশকে পরিচালনা করা হয়েছিল। এই সংবিধান ছিল ভুলে ভরা, অর্থাৎ আমাদের দেশ দরিদ্রের সীমা উন্নতি লাভ করুক এটা পাশের দেশগুলো চাইতো না। এজন্য আমরা চাই এমন একটা সংবিধান তৈরি করতে যে সংবিধানটা হবে সকল মানুষের জন্য শান্তি। ইসলামের ইতিহাসে, ইসলামের সংবিধানে আছে, ইসলামের সংবিধানে আছে, ইসলামী আন্দোলন হাত পাকার সংবিধানে আছে, মুসলমানদের জাকাতের টাকা সরকারিভাবে আদায় করে গরিব মুসলমানদেরকে দিতে হবে। আর 72-এর সংবিধানে এটা লেখা নেই। বুঝেননি কথা? এই জন্য 72-এর সংবিধান আমরা চাই না, ওই সংবিধানে সংস্কার চাই হাত পাকার ইসলামী আন্দোলন কর্মীরা,
ঠিক
তা যাতে করে সহজেই গরিবরা মুসলমানদের জাকাতের টাকায় 10 বছরে উন্নতি লাভ করতে পারে। আর যারা অমুসলিম আছে, মুসলমানদের যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, 18 মাসা কার্ড, ভর্তুকি, বিভিন্ন ভাতা আছে, 92% মুসলমানের সেই সমস্ত ভর্তুকিগুলা এই অমুসলিমদেরকে দিয়ে মাত্র 5 বছরে এদেরকে ধনীতে পরিণত করে দেওয়া হবে। বুঝতে পারছি? এই জন্য আমরা সংস্কার চাই। এই সংবিধান চলবে না, নতুন এক সংবিধান তৈরি করতে হবে। বুঝতে পারছি? ওই সংবিধান হলে হাট ধরে ধরে যারা জাকাত দিতে চাইবে না তাদেরকে আদায় করা হবে সরকারিভাবে, আর সহজেই অমুসলিমরা এইভাবে ভাতা পেতে থাকবে। এটা আসি, তাহলে উন্নতি লাভ করবে দেশ। উন্নতি লাভ করবে না? উন্নতি লাভ করবে। আরেকটা সংবিধান পরিবর্তন করতে চাই আমরা। সেই সংবিধানটা কি? বর্তমান সময়ে বিগত যারা রাষ্ট্রপতি ছিল তারা বলছিল কি, 100 টাকা যদি আমরা পাঠাই নেতাকর্মীদের হাটে, এই সংসদের বাজেট হয় 100 টাকা, ওটা পৌঁছতে পৌঁছতে 10 টাকা পৌঁছে 90 টাকা ক্ষয় হয়ে যায়, 90 টাকা ক্ষয় হয়ে যায়। আমরা তাহলে এই টাকাগুলো কে নেয়? ওরা অবশ্যই জানে, অবশ্যই জানে। কারা নেয়? নেতাকর্মীরাই চুরি করে। কিন্তু বিচার কেন হয় না? বিচার কেন হয় না? আমরা এমন একটা সংবিধান চাই যে সংবিধানে যদি দেশের প্রেসিডেন্ট চুরি করে ওরও হাত কাটা পড়বে, এরকম একটা সংবিধান চাই।
ঠিক।
আপনারা চান না? হ্যাঁ, ওই একার হাত কাটা দেখে একজন যেন আরেকজন মানুষের
আমরাও চাই।
ভারতের মধ্যে যেটা আছে।
একটা খড়িও না নাড়ে, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এরকম একটা সংবিধান চাই। কি সংবিধান? একজন চুরি করবে, চুরি করার দরুন হাজার হাজার মানুষের সামনে তাকে দাঁড় করানো হবে, হাজার হাজার মানুষ দেখবে, তার হাত কেটে ফেলা হবে, যাতে করে সব মানুষ টের পাওয়া যায় মানুষের জিনিস নাড়া যাবে না।
ঠিক আছে, ঠিক আছে,
দরজা খুলে ঘুমাতে হবে, সুখে শান্তিতে আপনার জান মালের নিরাপত্তা পাবে। বুঝতে পারেননি বিষয়টা?
ঠিক আছে, সবাই মিলে বসবাস করবো, ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ,
আপনারা চান না এরকম?
চাই।
আমরা তো চাই এরকম।
না ঠিক
আমি একটা উদ্ধৃতি দেই, ইসলামের ইতিহাসের একটা উদ্ধৃতি দেই। আপনাদের আমাদের পার্শ্ববর্তী যে ভারত আছে, যে ওনার যে প্রেসিডেন্ট ছিলেন যিনি, ওনার নামটা আমার স্মরণ আসছে না, ইন্দিরা গান্ধী, তিনি তার ইয়াকে রাষ্ট্রের যারা মন্ত্রী আছে তাদেরকে কি নসিহত করে জানেন?
ইন্দিরা গান্ধী।
করতো, তোমরা যদি তোমাদের রাষ্ট্রকে, তোমরা যদি তোমাদের রাষ্ট্রকে টিকিয়ে রাখতে চাও, ক্ষমতাকে আজীবন টিকিয়ে রাখতে চাও, তাহলে তোমরা উমর এবং হযরত আবু বকরের অনুসরণ করো।
এই লাইটটা কেড়ে এটা বন্ধ করতো।
তাদেরকে শিক্ষা দিছে ওদেরকে, কারণ এদের কাঠামো এতটাই সুন্দর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন দুধ দিলেন, কয় আমিরুল মুমিনিন, কয় আপনি এই দুধটা আমার গ্রহণ করেন, আমি তো আপনার খাদেম। হযরত আমিরুল মুমিনিন বলেন, এই দুধ কোথায় পাইছো? কাছে এটা তো সরকারিভাবে আমাকে দেওয়া হয়েছে। সরকারি মাল তোমার জন্য খাওয়া যায়, আমার জন্য খাওয়া যায় নাই, আমার জন্য হারাম। সরকারি মাল আমি খেতে পারি না। আমরা এরকম একটা রাষ্ট্র গঠন করতে চাই। কি তাহলে মেম্বার চেয়ারম্যান, এই ভাই দেখেন না, মেম্বার চেয়ারম্যান এই একটা 18 মাসে কাট করে দেবে, বিধবা কাট করে দেবে, 3000 4000 5000 টাকা করে খায়।
না, ঠিক আছে, ঠিক আছে,
হাই।
এটা উপর থেকে নির্দেশ, উপর থেকে নাকি নির্দেশ, গোটাটা মিথ্যা। গরিবদের মাল লুটে পুটে খাওয়ার একটা পাইতারা চালাচ্ছে। একটা মেম্বার 8 লাখ 10 লাখ টাকা খরচ করে একটা কাট করে দাও 5000 6000 টাকা খায়। সরকারে আছে ফ্রি, উনি কেন খাবে? টাকা বিহীন সরকারি ভাতা আসবে, এরকম একটা সংসদ আমরা চাই, এরকম একটা রাষ্ট্র আমরা চাই, আপনাদের সমর্থন আমরা চাই। তাহলে এটা সম্ভব, তাছাড়া সম্ভব কিন্তু নয়। সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে।
না ঠিক আছে, ঠিক
এরপরে আসি, আমরা এমন একটা সংসদ চাই, আমাদের
থাম থাম।
মা বোনদের ইজ্জত, মা বোনদের জীবন নিরাপত্তা পাবে। বর্তমান নিরাপত্তা আছে? আমার মা, আপনার মা, আপনার বোন, আমার বোন, আমার স্ত্রী, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আমার মেয়ে, এখন কি রাতের বেলা একা সারাইগাছি পর্যন্ত পৌঁছতে পারবে?
ঠিক আছে,
তার কোনো নিরাপত্তা আছে?
না।
নিরাপত্তা নেই। কেন নিরাপত্তা নেই? ওই তো দেশে আইন নেই।
আইন নেই, ঠিক আছে,
যেমন চোরের চুরির কোনো আইন নেই। একটা চোরের যে হাত কাটা পড়তো, বাকি চোররা সাবধান হয়ে যেত।
আইন আছে, শাসন নাই। আইন আছে, শাসন নাই।
আর এখন বর্তমান চোর জেলখানা যে ডাকাত হয়ে বের হয়ে আসে।
হ্যাঁ,
আইন দি নাই রে ভাই, আইন না থাকার কারণে আইন নেই। এজন্য আপনার মা আমার মা, আপনার বোন আমার বোন, আপনার মেয়ে আমার মেয়ে, এখন যদি একাই এখান থেকে সারাই গেছে যা বা কোথায় ওটা সীসা যায় বা বড় গ্রামে যায়, আশপাশে কোথাও যায়, নিরাপত্তা নেই। নিরাপত্তা কেন নেই? দেশে আইন নেই, ধর্ষকের আইন নেই। দেখছেন না, ফেসবুক খুললি ধর্ষণ, ফেসবুক খুললি ধর্ষণ, ধর্ষণ করছে, আবার ওই বোনটার আবার জবাই করছে, কত ধরনের নির্যাতন করে তাকে মারা হচ্ছে। প্রতিদিন এই ধরনের ঘটনাগুলো আমরা দেখতেই আসি। যারা মিডিয়া ফেসবুক ইউটিউব চালান তারা দেখছেন তো। আমরা এরকম একটা আইন চাই যে সমস্ত ধর্ষকরা আমার বোনের গায়ে হাত দিবে, আমার মায়ের দিকে চোখ তুলে তাকাবে, তাকে এতটুক বুকে এতটুক মাটি খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে পাথর মেরে হাজার হাজার মানুষের সামনে মেরে ফেলা হোক বা ক্রস ফায়ার করা হোক, দেখবেন ধর্ষক বন্ধ হয়ে যাবে, মা বোনদের নিরাপত্তা আসবে, মা বোনদের নিরাপত্তা আসবে।
ঠিক
আমি একটা উদ্ধৃতি দেই, আমরা কেমন সংসদ চাই? দিব দিব আমরা এমন একটা সংসদ চাই যে সংসদটা হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যুগে ইয়ামান থেকে মদিনায় আসবে এক বোন, ইয়ামান থেকে মদিনায় আসছে, আসার পরে অর্ধজাহানের শাসক তো তিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তার কাছে আসছে, এই তুমি একাই কেন?
বলেন।
তোমার সঙ্গে তোমার হিতাকাঙ্ক্ষী কে আছে, মাহরাম কে আছে, তোমার স্বামী কোথায়, তোমার ভাই কোথায়, তোমার বাবা কোথায়, এরা কেন আসেনি তোমার সঙ্গে? বলছে এগুলো তো সব মারা গেছে, আমি চাই আর ইয়ামানে থাকবো না, আমি একটু আমার নবীর দেশে থাকতে চাই। বোঝেননি কথা বিষয়টা? ইয়ামান থেকে 15 দিনের পথ, 15 দিনের পথ তিনি হেঁটে আসছেন একাই ইয়ামান থেকে মদিনায়। তখন আমিরুল মুমিনিন বললেন, আরে তুমি একা আসছো, মহিলা মানুষ, তোমার নিরাপত্তা? বলছে আমিরুল মুমিনিন এমন একটা শাসন, এমন একটা দেশ, এমন একটা রাষ্ট্র গঠন করেছেন, কয় এই তো টোপলা দেখছেন না, এই টোপলা ভর্তি আমার স্বর্ণ আর টাকা রূপা, এগুলো আমার। কয় এগুলা তাহলে চোরে চুরি করিনি? কয় চোরে তো দূরের কথা, কয় কোনো পুরুষ আমার দিকে কোন নজরে তাকাইনি। আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই, আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই, হোক না সে হিন্দু, হোক না আদিবাসী, কেউ যেন কোন নজরে তাকানোর সাহস না পায়। বুক পুঁতে যদি একবার তাকায়, যদি এরকম কোন নজর দেয় বা ধর্ষণ করার চেষ্টা করে, তাকে ক্রস ফায়ার করে সাথে সাথে যেন মেরে ফেলা হয়। এরকম একটা সংস্কার দেশ চাই।
ঠিক।
আপনারা চান না? এটা সবার জন্য ভালো রে ভাই, এটা তো সবার জন্যই ভালো।
সবার জন্য ভালো।
আর একটা উদাহরণ দেই, আরেকটা উদাহরণ দেন, সেটা হচ্ছে বলছে যে জামাতে ইসলাম ভোট দিলে আমাদের চলতে পারবো না, ওটা
থামেন,
শোনা যায়।
সবাই শান্তিতে থাকে।
ওদের লোকগুলো তো আমাদের 28 তারিখে সমাবেশের ব্যবহার গেছে, আদিবাসী, হিন্দু,
হ্যাঁ,
বলো
বৌদ্ধ, খ্রিস্টান সব নেতা গেছিল।
আফগানিস্তান এটা পার্শ্ববর্তী দেশ, আফগানিস্তান পার্শ্ববর্তী দেশ, অন্যান্য ইয়ামান আমাদের একটা ইসলামিক দেশ, হ্যাঁ, মুসলমানের সংখ্যা বেশি, সেখানেও তো অমুসলিমরা বসবাস করে, করে না?
হ্যাঁ, কেমন কি অবস্থা? আচ্ছা, যাচ্ছে যাও, ব্যবস্থা কর। আমি ব্যবস্থা করছি, আমি আসবি না?
চরমোনাইতে আমাদের যে নেতা আছে চরমোনাই পীর সাহেব, উনার কাছে মুসলমানের চাইতে হিন্দুরাই আশপাশ সব বেশি, সব
বেশি
এটা শুনছি আমি, হ্যাঁ এটা আমিও শুনছি কিন্তু
কমিটির লোকেরা সব হিন্দু, যে লোক এলাকাত বেশি হিন্দু, কমিটির সভাপতি সেক্রেটারি এরা কারা?
হিন্দুরাই।
হিন্দুরা। তারা যে দরজা খুলে ঘুমায়, সুখে শান্তিতে বসবাস করে। এই গতকালকের কথা বলছি, রাত 1টার সময় একটা লেদার দোকানে কে যেন আগুন লাগিয়ে দিয়েছে, গোটাটা পুড়ে গেছে। পিসাব শাইখে চরমোনাই তিনি রাত 1টার দিকে বাড়িতে ঢুকবেন, এমন তো অবস্থায় এত লোকজন কেন? দেখলেন কি হয়েছে, বলছে আগুন লেগে গেছে। তখন বলছে তোমার চিন্তা নেই, আমরা তো আছি, তোমার লেদার দোকান পুড়ে গেছে, কি হয়েছে, কাল দুপুরে আমার সাথে দেখা করো। আর দোকানের যত ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ শাইখে চরমোনাই দিয়েছেন আজকে।
না শুনছি শুনছি আমরা।
হ্যাঁ, এরকম ধরনের তারা তো সেখানে হিন্দুরা ছিল। এজন্য ভাই মানুষ আজে বাজে বুঝাবে, আজে বাজে বুঝাবে। আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, দরিদ্রতা মোচন কেউ করতে পারেনি, জাতীয়তা পার্টি ছিল, কেউ করতে পারেনি। আমরা একটা বারের জন্য দেখব এই সমস্ত দলকে, ইসলামী আন্দোলন হাত পাখাকে। রাজি আছি না? হ্যাঁ, রাজি আছি না? একটা বার দেখবো আমরা, একটা বার দেখি ক্ষমতাটা কেমন চালায়,
হ্যাঁ ঠিক আছে।
এতবার তো দেখলাম,
কেমন করে।
আরে ভাই, ওপেন ভাবে সব আপনার ধর্ম আপনারা পালন করতে পারবেন।
আমলিগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় দেখলাম, একবার আমরা দেখবো এই
নিজ নিজ হ্যাঁ, নিজ নিজ শোনেন, আমি একটা
জি, একবার দেখ।
হাত পাকা।
ইসলামের আরেকটা হাদিস শুনাই। আমার ইসলামের মূলনীতি আমরা তো বাস্তবায়ন করতে চাই, মূলনীতিতে কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো অমুসলিমের উপর যদি কোনো মুসলমান এমন জুলুম করেছে বা এমন বোঝা বহন করতে লাগিয়ে দিয়েছে যেটা তার জন্য কষ্টকর হবে, অথবা তার জানের নিরাপত্তায় তাকে একটা থাপ্পড় মেরেছে বা তাকে কষ্ট দিয়েছে কোনোভাবেই হোক, হয় এরকম যদি কোনো সংখ্যালঘু দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আছে আর সংখ্যালঘু হলো অমুসলিম, এরকম ভাবে জোর, ক্ষমতার জোর বা গায়ের জোর বা লাঠির জোর দিয়ে অমুসলিমের উপর নির্যাতন করে, তাহলে কাল কিয়ামতের মাঠে আমি মুসলমানের নবী হয়ে ওই অমুসলিমের পক্ষ হয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আমি বিচার দায়ের পাবো।
সাল্লাল্লাহু।
ঠিক।
এরকম একটা রাষ্ট্র আমরা চাই যাদের ভিতরে থাকবে এরকম একটা অমুসলিমের যেন কষ্ট না পায়, সে হোক না কেন অমুসলিম, হোক না কেন হিন্দু, সমান কেন অধিকার পায় সবাই, ঠিক আছে না? তারপরে আসে দেখেন আরেকটা বর্তমান অবস্থানের কথা বলি। দেখেন অমুসলিম, বাংলাদেশে অমুসলিম যারা আছে এদের 3 ভাগের 2 ভাগই কিন্তু দরিদ্র।
আছে না? 3 ভাগের 2 ভাগই কিন্তু দরিদ্র। এই দরিদ্র লোকগুলা 18 মাসে কার্ড, বিধবা কার্ড, বয়স্ক ভাতা, বিভিন্ন ভর্তুকি এলা দেয় গ্রাম প্রতি 7-8টা। ঠিক বলছি না আমি?
যেমন আজকাল মাসকালাই বিতরণ হয়েছে, কেউ পাইছে?
হ্যাঁ ভাই, ঠিক বলছি না? হ্যাঁ, 7-8টা 10টা দেয়।
না, এখানে কেউ
এই এ পাড়াত কত 100 লোক আছে, এই কটা দেয়। কিন্তু দেখবেন মুসলমানদের ভিতরে 1 বিঘা 2 বিঘা 4 বিঘা 5 বিঘা জমি আছে, ওদেরকেও বন্টন করে। কেন?
10 বিঘা জমি থাকলেও তারাও পায়।
10 বিঘা থাকলেও ওদেরকেও 18 মাসে কাট দেয়, ওদেরকেও বিধবা ভাতা দেয়, ওদেরকেও বয়স্ক ভাতা দেয়, ওরাই বেশি পায়।
ইনসাম নাই। অনেক বেশি পায়।
ইনসাফ নেই, সাম্য নাই, ইনসাফ না থাকার কারণে। আরে ভাই, ওরা তো জমিওয়ালা, ওরা তো এটা ওই দেয় কেন জানেন? ওর ক্ষমতা টিকে রাখার জন্যে, ক্ষমতা টিকে রাখার জন্য। আমরা চাই এমন আইন বাস্তবায়ন করতে, ক্ষমতা টিকে থাকার জন্য নয়, বড় মানুষের খেদমত করার জন্য।
ঠিক।
রাজি আছি না?
ঠিক আছে, ঠিক আছে।
এজন্য আগামী, সবাই রাজি আছেন তো?
হ্যাঁ, রাজি।
আছেন না?
হ্যাঁ।
আগামী বৃহস্পতিবার একটা সুযোগ আসছে আমাদের। আগামী বৃহস্পতিবার, কথা বেশি বলা যাবে না, সভাপতি সাহেবের আবার সমস্যা আছে, বাড়িতে যেতে হবে। হ্যাঁ,
আবার ফের বেদা বাড়া ঢোকবো আমরা।
এই তো, হ্যাঁ শর্টকাটে বলি, শেষ করে দিব, এখনই শেষ। এই তো সারাইগাছি কালীনগর স্কুল মাঠে আগামী বৃহস্পতিবার সকাল 9টা থেকে শুরু হবে। ওখানেই খাবার দাবারের ব্যবস্থা হবে, এখানে কর্মী এবং সদস্য।